জনসেবায় যাদের উদ্দেশ্যে মেমারি সম্প্রীতি ঐক্য তিনশো পঁয়ষট্টি দিনই মানুষের পাশে থাকেন যারা। মেমারি এক নম্বর ব্লকের মহেশডাঙ্গা ক্যাম্প এলাকায় দুটো কিডনি নষ্ট হয়ে জীবন যায় অনিমেষের। পরিবারের একমাত্র উপার্জনকারী ছোট্ট শিশু তার স্ত্রীকে রেখে ইহলোকে মায়া ত্যাগ করেন। অনিমেষকে বাঁচাতে সাধারণ মানুষ থেকে স্বেচ্ছাসেবী সংস্থা অনেকেই এসে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন, কিন্তু তাতেও শেষ রক্ষা হলো না। চিকিৎসা করার সুযোগ পেল না পরিবার। আর তার আগেই অকালে চলে গেলেন অনিমেষ। মাথায় আকাশ ভেঙে পড়ল অনিমেষের স্ত্রী বিথিকার। শুরু হলো ছোট্ট শিশুকে নিয়ে বেঁচে থাকার লড়াই। আজ পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারি সম্প্রীতি ঐক্য নামে এক স্বেচ্ছাসেবী সংস্থা ওই পরিবারের সঙ্গে দেখা করে তাদেরকে কিছু রেশন সামগ্রী ও নগদ কিছু অর্থ সাহায্য করলেন। আগামী দিনে অসহায় পরিবারের পাশে থাকার আশ্বাসও দিলেন তিনি।
কে মেমারি সম্প্রীতি ঐক্যর পক্ষ থেকে আজকে আমরা মহেশডাঙ্গা ক্যাম্পে এসেছিলাম। আমরা কয়েকদিন আগেও দেখেছিলাম একটা স্ক্যানার দিয়েছিল যে দুটো কিডনি বিকল হয়ে গিয়েছিল। তা ওনার পরিবারে কেউ ছিল না, ওনার স্ত্রী এবং বাচ্চা ছেলে। তা খুবই হৃদয়বিদারক ঘটনা এটা, যে ওনাদের পাশে আমরা দাঁড়াবো ভেবেছিলাম, কিন্তু টাইম আমরা পাইনি। উনি এই গত দুদিন আগে উনি এই দুনিয়া থেকে চলে গেছেন, মারা গেছেন। তা খুবই ওনাদের কাছে খুব কষ্টকর জিনিস পরিবারের কাছে, যে ওনার ওয়াইফ খুব কান্নাকাটি করছেন। তা আমরা কিছু ওনাদের পাশে দাঁড়ালাম, কিছু সাহায্য করলাম এবং কিছু রেশন দিলাম এবং আগামীতেও আমরা থাকবো। বাচ্চা একটা বাচ্চা ছেলে আছে, খুব বয়স হলে তিন বছর হবে, এরকম এরকম পরিবারের অবস্থা। তো এরকমভাবে আমরা মেমারি সম্প্রীতি ঐক্য এইভাবে আমরা বিভিন্ন জনের পাশে দাঁড়াই, এরকম অসহায় মানুষদের পাশে, এবং আমরা সবসময় চেষ্টা করি যে মানুষের সাথে এবং মানুষের পাশে থাকা।
শুধু আজকের এই সাহায্যই নয়, সারা বছরই তারা এই রকম সমাজ সেবামূলক কাজ তারা করেছেন। এইরূপ নিদর্শন আমাদের কাছে রয়েছে। আমরা দেখেছি বিভিন্ন দিনে রক্তদান থেকে ক্যান্সার রোগের পাশে দাঁড়ানো, অথবা বৃক্ষরোপণ থেকে কম্বল দান, পুজোয় ও ঈদে শিশু থেকে বৃদ্ধ তাদের নতুন বস্ত্র দান, এইরকম বিভিন্ন সামাজিক কর্মসূচিতে মেমারি সম্প্রীতি ঐক্যের অগ্রণী ভূমিকা থাকে। তাদের ওই রকম কর্মকাণ্ডকে কুর্নিশ জানাই আমরা। Bureau report, Memari update.